হ্যালো বন্ধুরা, তো আমি একটা নতুন ভিডিওর সাথে চলে আসলাম আবার। তো আজকে আমি দেখাবো যে আমি জিকে কীভাবে পড়তাম। তো আমি তো এর আগেও দেখিয়েছি কী কী বই থেকে জিকে পড়তাম, তো তোমাদেরকে আবার বলে দিই। প্রথমত আমি বলি, 2020 সালে আমি বলেইছিলাম, যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আমি জিকে ম্যাথ ওর জন্য বই টই কিছু কিনিনি, তখন আমি সব ইউটিউব থেকেই ক্লাস করতাম। তো তখন আমি ইউটিউব থেকে ক্লাস করে করে এগুলো নোট করা ছিল, মানে বিভিন্ন সব সাবজেক্টে, যেরকম ইতিহাস বলো, ভূগোল বলো, সংবিধান বলো, জিকে মানে স্ট্যাটিক জিকে বলো, সব কিছু আমার নোট করাই ছিল খাতার মধ্যে। এরকম অনেক খাতা আছে, তো খাতাগুলো সব আমি দেখাচ্ছি না। এই যে এটা ইতিহাসের খাতা, মানে ইউটিউবে যে আমি ইউটিউবে the way of solution করতাম ওই চ্যানেল থেকে। তো ওই চ্যানেলে দেখবে প্লেলিস্ট করা আছে, ইতিহাস, ভূগোল, সংবিধান, স্ট্যাটিক জিকে সব প্লেলিস্ট করা আছে। আমি ওখান থেকে কোশ্চেন করতাম আর খাতার মধ্যে লিখে লিখে রাখতাম, এটা ছিল। তো তারপরে তো আমি 1.5 বছর, মানে 1 বছরের বেশি হবে, 1.5 বছর হবে না, তখন আমি এই বইটা কিনি, ক্র্যাক পুলিশ সার্ভিস লীলা রয়ের। তো এই বই থেকে আমি কীভাবে পড়তাম সেটা তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, থামো। আর আরেকটা ব্যাক ক্যামেরা, আর একটা এই যে এই বই থেকেও পড়তাম, তো এই বইটা থেকেও কীভাবে পড়তাম সেটাও তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। তো চলো তোমরা দেখে নাও। তো তোমাদেরকে দেখায় চলো এখন আমি কিভাবে জিকে পড়তাম এই বই থেকে। তো প্রথমে এখানে দেখো এই ছয়টা ছিল, ভারতের ইতিহাস ছিল, ভূগোল ছিল, সংবিধান ছিল, তারপরে অর্থনৈতিক ছিল, জেনারেল সায়েন্স ছিল, জেনারেল নলেজ ছিল। আমি প্রতিটা পেজ তো দেখাতে পারবো না, তো তোমাদের তাও আমি যতটা পারছি দেখাচ্ছি। এখান থেকে আমি সব এভাবে দাগায় দাগায় পড়তাম, সবই আমি একবার হলেও পড়তাম। আর যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি গোল করে রাখতাম বা কোনো কিছু চিহ্ন করে রাখতাম। দেখো দুটো করে কালি দিয়ে দাগানো আছে, একটা নীল কালি, একটা ব্ল্যাক কালারের কালি। কারণ মানে যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি একটা করে করে চিহ্ন দিয়ে রাখতাম। আর বইয়ের মধ্যে অনেক কিছু লেখাও আছে। এভাবে দেখো গোটা আমি সব পড়েছি, কারণ একবার করে রিডিং পড়া থাকলে না, পরে যখন এমসিকিউ কোশ্চেন পড়বে একবার দুইবার করে বেশিরভাগ করে রিডিং পড়া থাকলে তোমার কোনো অসুবিধাই হবে না। দেখো আমার গোটা বই দাগানো, মানে আমি এগুলো একবার দুইবার তিনবার চারবার অনেকবার পড়েছি, তাই আমার এমসিকিউ নিয়ে অত অসুবিধা হয়নি। তা আমি ভুলে যাই, তাই আমি জিকেতে বেশি নম্বরও পাইনি। এই 20টা করেছিলাম, তার মধ্যে 5টাই ভুল হয়েছিল। তারপরে আমি এই যে এমসিকিউ কোশ্চেনগুলো পড়তাম।
দেখো এভাবে কিন্তু ভূগোলটাও পড়েছি, এই যে ভূগোলেও এভাবে দাগিয়ে দাগিয়ে পড়েছি, মানে আমি সব চ্যাপ্টারই এভাবে দাগিয়ে দাগিয়ে পড়তাম, মানে গোটা গোটা একবারে মানে একবার করে পড়ে নিতাম, তারপরে এমসিকিউ করতাম। আর আমার কাছে এই বইটাই ছিল। কারো কারো WBCS এর একটা বই হয়, ওই যে ক্র্যাক WBCS না কি, ওই বইটা অনেকে পড়েছে, ওই বইটাও বলে খুব ভালো, আমার বান্ধবী পড়েছে, বললো ওই বইটাও খুব ভালো। তো তারপরে আমি এমসিকিউ কোশ্চেনগুলো পড়ে নিতাম। এভাবে আমি সব চ্যাপ্টারগুলো এভাবে দাগিয়ে দাগিয়ে একদম গোটা বই পড়েছি। আর একটা বই আমার কাছে ছিল, এই যে এই বইটা তোমাদেরকে তো দেখিয়েছি। তো এই বইয়ের সব এমসিকিউ ছিল। এ দেখো এখানে সব এমসিকিউ ছিল। এই এমসিকিউ কোশ্চেনগুলো কিন্তু এই দেখো কয়টা করে একটা লেসনে আসে এমসিকিউ কোশ্চেন, সব আমার করা মানে দাগ লেখা আছে যাতে আমার পড়তে সুবিধা হয়। আর এই এমসিকিউগুলো আমি কিন্তু সব পড়েছি, আমি আমার বোন মিলে সব পড়েছিলাম, এই বই থেকেও সব পড়েছিলাম। আর জিকে তো প্রচুর পড়তে লাগে, অল্প পড়লে হয় না, সেটা তোমরা জানো। আর আমি একটা তো পিডিএফ থেকেও পড়েছি, সেটাও তোমাদেরকে এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম। তো দেখো আমি এভাবে পড়তাম, তোমরা দেখতে চেয়েছিলে, জানতে চেয়েছিলে যে দিদি কীভাবে পড়তে না পড়তে জানাও, তো আমি জানিয়ে দিলাম। এই যে এই দুটা বই থেকে মেনলি আমি পড়েছি, আর তা বাদেও আমি ইউটিউবে ক্লাস করেছি, আর ওই যে পিডিএফ থেকে একটু পড়েছিলাম। আর আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখালামই কেমন মানে কিভাবে পড়তাম না পড়তাম। তো যদি আজকে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন বাই বাই। আর এর পরের দিন একটা ভিডিও নিয়ে আসবো রিজনিং আমি কিভাবে করতাম না করতাম। তো আজকের মতন বাই বাই।